হ্যালো, আসসালামু আলাইকুম। সরকারি আবাসন পরিদপ্তর বাংলাদেশ সচিবালয় ঢাকা এর অধীনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। তো এখানে গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের স্মারক নং এত তারিখ চার জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে চারপত্রের বরাতে সরকারি আবাসন পরিদপ্তর বাংলাদেশ সচিবালয় ঢাকার রাজস্ব খাতভুক্ত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আমরা এখন দেখব যে এখানে কিছু পদ রয়েছে, এক থেকে শুরু করে এখানে এগারো পর্যন্ত পদ রয়েছে এবং কোন কোন পদগুলো রয়েছে। দেখুন, এখানে এক নম্বর যে পদটা রয়েছে সেটি হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে লোক নেওয়া হবে তিনটি এবং ষাট মুদ্রাক্ষরিক হচ্ছে গ্রেড চোদ্দোর একটি পদ, যেখানে দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এখানে বেতন প্রদান করা হবে। তো এখানে এই পদে আপনাকে আবেদন করতে গেলে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি হইতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার নিম্নরূপ গতি থাকতে হবে। এখানে বাংলাতে পঁচিশ, ইংরেজিতে থাকতে হবে তিরিশ, ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর গতি সম্পন্ন হতে হবে। তারপর এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে সাতাশটি পদ রয়েছে এবং এটা হচ্ছে গ্রেড ষোলোর একটি পদ, যেখানে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। তারপর এখানে রয়েছে যে এখানে আপনি যদি অফিস সহকারী কাম কম্পিউটারে আবেদন করতে যান, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার নিম্নরূপ গতি হতে হবে। এখানে বলা হয়েছে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ হইতে হবে। তারপর রয়েছে এখানে সহকারী হিসাব রক্ষক, যেখানে দুইটি পদ রয়েছে, এটা হচ্ছে ষোলো গ্রেডের একটি পদ, বেতন সংখ্যা ষোলো গ্রেড অনুযায়ী। তো সহকারী হিসাব রক্ষকে আপনাকে আবেদন করতে গেলে এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে এখানে রয়েছে সহকারী কেয়ারটেকার, যেখানে একটি পদ রয়েছে, গ্রেড হচ্ছে ষোলো এবং নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এখানে বেতন স্কেল রয়েছে। তো সহকারী কেয়ারটেকারে আবেদন করতে গেলে আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টারমিডিয়েট কমপ্লিট করা থাকতে হবে এবং স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে সহকারী উপপরিদর্শক, যেখানে দুটি পদ রয়েছে, এটা হচ্ছে গ্রেড ষোলোর একটি পদ। এখানে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
তারপর রয়েছে এখানে ছয় নম্বরে হচ্ছে বাবুর্চি। এখানে দুইটা পদ রয়েছে, গ্রেড হচ্ছে উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে কতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ও বাবুর্চি হিসেবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখানে সাত নম্বরের যে পদটা রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে নয়টি পদ রয়েছে এবং গ্রেড বিশের একটি পদ, যেখানে আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। কতে বলা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের, অর্থাৎ আপনাকে এসএসসি কমপ্লিট করা থাকতে হবে। তো এখানে এরপর রয়েছে আট নম্বরে নিরাপত্তা প্রহরী, যেখানে পনেরোটি পদ রয়েছে, গ্রেড বিশ থেকে গ্রেড বিশ রয়েছে এখানে এবং বেতন সংখ্যা আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত রয়েছে। তো এখানে আপনাকে আবেদন করতে গেলে যে সমস্ত শিক্ষা এবং দক্ষতার প্রয়োজন, অষ্টম শ্রেণী পাশ বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মালি, এখানে রয়েছে একটি পদ, যেখানে গ্রেড বিশ থেকে শুরু বিশ এবং আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন এখানে দেওয়া হবে। তারপর এখানে বলা হয়েছে যে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর রয়েছে এখানে পরিচ্ছন্নতা কর্মী, এখানে রয়েছে আঠারোটি পদ, যেখানে গ্রেড বিশ এটা, এখানে বেতন সংখ্যা আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত রয়েছে এবং এখানে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর রয়েছে এখানে কামরা বাহক, এখানে একটি পদ এবং গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো এখানে কামরা বাহকে আবেদন করতে গেলে আপনাকে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করতে হবে। তো এগুলো হচ্ছে এখানে যে সমস্ত পদ রয়েছে এবং ওই পদের আন্ডারে কতগুলো করে পদ সংখ্যা রয়েছে, বেতন এবং গ্রেড সংখ্যা সহ এখানে কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে আপনি আবেদন করতে পারবেন, এগুলো এখানে উল্লেখ রয়েছে। তো এখানে আমরা দেখব এখানে উপরে উল্লেখিত পদ সমূহের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এটা আপনারা খেয়াল করুন যে যে কোনো জেলা হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এখানে বলা হয়েছে বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে আপনাকে থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপর এখানে বলা হয়েছে মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। তো এগুলো আপনারা এখানে কিছু শর্তাবলী রয়েছে আবেদনের, আপনারা এটা ভালো করে দেখে নেবেন। আমি আমার প্রত্যেক ভিডিওতে পড়ে শোনাই, তো আজকে এখানে আপনারা পড়ে নেবেন। আর যেগুলো কোর পয়েন্ট এগুলো আমি একটু দেখাচ্ছি। যেমন এখানে এখন প্রশ্ন হচ্ছে আপনারা যে আবেদন কোথা থেকে করবেন।
দেখুন, H T T P DOGA dot Teletalk dot com dot B D এই যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটে আপনি যদি প্রবেশ করেন আপনারা আবেদন ফর্ম পেয়ে যাবেন। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন তিন বারো দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা এখানে আবেদন সাবমিট করতে পারবেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে এখানে আরেকটা বিষয় রয়েছে যে অনলাইন আবেদনের প্রার্থী তার রঙিন ছবি, দেখুন আপনাদের এখানে ছবি দরকার, তার ছবিটা হচ্ছে এখানে দৈর্ঘ্য হবে তিনশো পিক্সেল এবং প্রস্থ হবে তিনশো পিক্সেল, আর এখানে স্বাক্ষরটা হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, এভাবে হবে। তো এভাবে আপনারা আগে পূর্বে আবেদনের পূর্বে এগুলোকে সাইজ করে নিয়ে কম্পিউটার রেখে দিবেন, তারপর যখন আবেদনের যখন সাবমিট দেওয়ার কথা তখন এটা সাবমিট দিবেন। একটা বিষয়, এখানে কিন্তু ছবি একশো কেবির উপর হলে আপলোড নিবে না, তাই আপনাকে একশো কেবির মধ্যে রেখে দিতে হবে এবং স্বাক্ষরটা আপনাকে ষাট কেবির মধ্যে রেখে দিতে হবে। ছবি এবং স্বাক্ষরের যে সাইজগুলো রয়েছে এবং তাদের যে কত কেবি করে করতে হবে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। তো তারপরে এখানে দেখুন আপনার এখানে কোন পদে কত টাকা এখানে আপনারা জমা দিবেন। এখানে বলছে এক থেকে পাঁচ ক্রমিকের জন্য পরীক্ষার ফি একশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, তাহলে এখানে একশত বারো টাকা। আর এখানে ছয় থেকে এগারো ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে এখানে। তো এখানে বলা হচ্ছে আপনারা আবেদন করার, এখানে দেখুন টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। অর্থাৎ আপনার এখানে বাহাত্তর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা টাকাটা জমা দিতে হবে, অন্যথায় আবার আপনাকে নতুন করে আবেদন কমপ্লিট করতে হবে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে কিভাবে আপনারা এস এম এস করবেন। ডিওজিইউ ডিওজিএ ডগা স্পেস লিখে ইউজার আইডি লিখবেন এবং আপনার one six triple two number এটা সেন্ড করে দিবেন। তারপর আপনাকে রিপ্লাই একটা এস এম এস দিবে, প্রার্থীর নাম, তারপর কত টাকা কেটে নেওয়া হবে, এগুলো ইনফরমেশন দিয়ে আপনাকে একটা এস এম এস দিবে, যেখানে একটা পিনও তারা বসাই দিবে। তখন আপনি কি করবেন, তখন আপনার ডিওজিএ লিখে একটা স্পেস দিবেন এবং ইএস লিখবেন, তারপর একটা স্পেস দিয়ে পিন কোড লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে দিবেন। তো দিলে এখানে আপনাদের আবেদনটা দ্বিতীয় এস এম এস চলে আসবে। তো এভাবে আপনারা আপনাদের এস এম এসটা প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারবেন। তো এখানে এগুলো হচ্ছে আবেদনের বেসিক বিষয়। তো আপনারা ভালোভাবে এখানে সার্কুলারটাকে ডাউনলোড করে পড়ে নেবেন, দুই তিনবার পড়ে নেবেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি দেখে আপনাদেরকে বলে দিব যে কি করতে হবে বা কোন ধরনের সমস্যা বা কি সমস্যা ফেস করতেছেন সেগুলো আমি সমাধান করে দিতে পারব। তো সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই সমাপ্তি করছি।